ভাই ওইটা কি কি একটা সাদা একটা দেখা যায় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
রাস্তার মধ্যে কি যেন শুয়ে রয়েছে না ভাই? ওটা কি ভাই? ভাই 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 দেখেন এদিক তাকাইছে ভাই
ভাই এদিক তাকাইছে ভাই, এদিক তাকাইছে ভাই, আবার উঠতে আছে ভাই।
ভাই দেখেন ভাই, ভাই আবার উঠতে আছে ভাই।
ভাই দেখেন তো ভাই, এটা কি
ভাই?
ভাই এটা কি ভাই? ভাই কি
ভাই? এটা তো খুবই ভয়ঙ্কর দেখা যাচ্ছে ভাই, খুব সাদা পোশাক ভাই।
ভাই, ভাই। ভাই ভাই ওটা কি ভাই?
সামনে আসেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ভাই ভাই
ভাই পলান ভাই, পলান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহু আকবার, আল্লাহু এটা দাঁড়াইছে তো ভাই। ভাই ভাই পিছে পিছে যান, পিছে যান, পিছে যান
ভাই ভাই ভাই।
ভাই পিছে যান
ভাই ক্ষতি করবে, ক্ষতি করবে এটা খুব ভয়ঙ্কর ভাই, পিছে যান, পিছে যান, পিছে সামনে আসতেছে ভাই, ভাই সামনে আসতে এটা ধরিয়ে ফেলাইবে তো ভাই, পিছে যান ভাই, ভাই ভাই পিছে যান
ভাই ভাই, হ্যাঁ, ভাই, লন ভাই, ভাই লন
ভাই। দেখেন ওই দেখেন, ওই খুবই ভয়ঙ্কর এটা ভাই।
ভাই খুবই ভয়ঙ্কর, দেখেন কত বড় চুল এটা ভাই, এটা তো ভূত মনে হয় চলে যাইতেছে ভাই।
ভাই হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই চলে যাইতেছে যান, আসতেছে
ভাই। ভাই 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 যান ভাই।
ভাই দেখেন ভাই, ভাই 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 রাসেল ভাই, ভাই দেখেন কিরকম করতেছে ভাই। ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
আকবার, আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর।
ভাই ভাই রাসেল ভাই দেখেন ভাই, ভাই কিরকম করতেছে ভাই।
ভাই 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 ভাই
ভাই
ক্ষতি করবে ভাই, পিছে যান ভাই, পিছন পিছন
ভাই, পিছন পিছন ভাই, ভাই পিছন ভাই, ভাই আস্তে আস্তে ভাই, আমগো দিকে আস্তে আস্তে ভাই।
ভাই।
দুইটা ভাই, দুইটা।
হ্যাঁ ভাই, দুইটা ভূত।
দুইটা ভাই।
ভাই ভাই পিছন পিছন ভাই,
ভাই
ভাই পিছন ভাই।
ভাই এটা তো খুবই ভয়ঙ্কর ভাই।
ভাই চলে যাইতেছে, আসেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পথ দেন, আমার আমাদের পথ দেন
ভাই চলে যা ভাই, চলে যা। আলহামদুলিল্লাহ, চলে যা ভাই, চলে যা।
রুবেল ভাই, রাসেল ভাইকে ধরেন, সে ওদিকে যাচ্ছে।
ভাই চলে যাইতেছে আলহামদুলিল্লাহ চলে যাইতেছে ভাই।
চলে যান ভাই, আপনারা চলে যান। ভাই চলে যান, চলে যান
বিশাল বড় ভূত, বিশাল বড় ভূত।
চলে যান ভাই।
হ্যাঁ ভাই, ওই দেখেন আমাদের দিকে আবার তাকাচ্ছে।
চলে যান ভাই, ভাই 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 চলে লা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আগে তো কখনো এরকম দেখিনি ভাই।
ভাই চলে যান ভাই। ভাই হ্যাঁ ভাই, আমি না ভাই,
দেখছেন ভাই?
না ভাই।
আমি জীবনে
ছোটবেলায় শুনছেন না ভূত প্রেতের কথা?
হ্যাঁ ভাই,
অনেক শুনছি ভাই।
চলে যাইতেছে
ভাই দেখেন কোথায় যাচ্ছে ভাই, বাজারের ভিতর থেকে।
খালের দিকে যাইতেছে ভাই, খালের দেখেন ভাই, আমার আমার বয়সে দেখেন এই প্রথম।
হ্যাঁ ভাই। ভাই ওই দেখেন ওই ভাই।
আল্লাহু আকবার,
হ্যাঁ ভাই আবার আসছে।
আল্লাহু আকবার, আমাদের ক্ষতি করেন না, চলে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ
ভাই রাসেল ভাই দেখেন ভাই, ভাই
চলে যা
ভাই
চলে যা ভাই, ভাই চলে যা ভাই, ভাই চলে যা ভাই,
ভাই এটা খুব ভয়ঙ্কর ভাই,
ক্ষতি করবে তো ভাই, দেখেন কত বড় ভয়ঙ্কর,
চলে যা, চলে যা।
খুবই ভয়ঙ্কর ভাই।
কত বড় ভয়ঙ্কর দেখেন। আল্লাহু আকবার, দুইটা তো দুটা দুটা আসতেছে। আমার মনে হয় স্বামী স্ত্রী দুজন।
হ্যাঁ ভাই, ভাই হ, এই এটা মনে হয় স্বামী ভাই, সাদা পোশাক পরে এটা মনে হয় স্বামী ভাই।
তোমরা চলে যাও। তোমরা চলে যাও
ভাই যাও ভাই,
আমরা তো কোনো ক্ষতি করি না আপনার।
চলে যাও,
চলে যান চলে যান, যান যান, চলে যান, চলে যান ভাই, আবার আসতেছে, চলে যান, চলে যান।
ভাই চলে যান ভাই, চলে যান,
ভাই দেখেন কিরকম করতেছে রাসেল ভাই।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। আর কোন সময় ভূত দেখিনি এরকম।
হ্যাঁ ভাই,
বাস্তবে ভূত দেখছেন তো? দেখেন
ভাই, আমি অনেক সিনেমায় দেখেছি ভাই, বাস্তবে এই প্রথম দেখলাম ভাই।
সিনেমা দেখেছি কিন্তু বাস্তবে দেখেন ভাই,
ভাই দেখেন ভাই, ভাই কোথায় যেন যাচ্ছে ভাই রাসেল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চলে যাইতেছে। আসেন আসেন ভাই, দেখি কত দূর যায়, কত আবার আসবে না তো, রিটার্ন আসবে না তো?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, যাইতেছে, চলে গেছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই রাসেল ভাই আমাদের দিকে আবার আসতেছে।
আবার ফিরতেছে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন কতটা বড় ভয়ঙ্কর,
ভাই ওই দেখেন ভাই, ভাই দেখেন কিরকম করতেছে আমাদের দেখে।
কত বড় বড় চুল।
ওরে ভাই রাসেল ভাই, ভাই পিছিয়ে আছেন ভাই।
আমরা তো শুনেছি ছোট ছোট সময় এক- একই রকম তো না?
জি ভাই।
এরকমই তো ভূত হয়, এরকমই বাস্তবে।
হ্যাঁ ভাই।
প্রথম ভূত দেখলাম না? আল্লাহ
ভাই ভাই রাসেল ভাই পিছিয়ে আসেন, রুবেল ভাই পিছিয়ে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দেখেন ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খুবই ভয়ঙ্কর ভাই। চলে যান আপনারা, চলে যান, আমরা চলে যাব, আমরা কোনো ক্ষতি করি না, আপনারা চলে যান, চলে যান, যান, চলে যান।
তো ছিল কই গেল?
হ্যাঁ ভাই দেখেন তো ভাই, রাসেল ভাই, ভাই ওই দেখেন ওই ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই দুইটা ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই ভাই ওরে ভাই রাসেল ভাই, ভাই পিছে যান ভাই, ভাই পিছে যান ভাই, ভাই পিছে যান।
যায় না তো ভাই। পুরোটাই তো আসে। আসতেছে তো ভাই। কুনতু মিনাজ জালিমিন ভাই।
রাসেল ভাই ওই দেখেন এদিকে আসতেছে ভাই, এটা আমাদের ক্ষতি। ওই দেখেন ভাই কিরকম করতেছে ভাই, ভাই ভাই দেখেন কিরকম করতেছে ভাই, ভাই পিছে আসেন রাসেল ভাই, ভাই পিছে আসেন ভাই, ভাই আর পিছে আসেন ভাই, পিছে আসেন। দেখেন আচ্ছা ভাই
আমরা শেষ দেখে ছাড়বো, এটা কই- কি করতে পারে আমাদের?
দেখেন দি ভাই কোথায় যায় এটা ভাই।
আমরা এদের ছাড় দেবো না, এরা যেহেতু আমাদের ক্ষতি করবে, আমরা ছাড় দেবো না।
আস্তে আস্তে যান ভাই। জি ভাই।
আসুন তো ভাই, দেখি এরা
দেখেন ভাই, ওই দেখেন ভাই কোথায় যান যাচ্ছে ভাই।
ভাই ভাই দেখেন কতটুকু ভয়ঙ্কর ভাই।
আস্তে ভাই, ভাই খুবই সাবধানে ভাই, খুবই সাবধানে ভাই রাসেল ভাই, খুবই সাবধানে ভাই।
ভয়ঙ্কর ভাই,
দেখেন ভাই, ভাই ভাই গাছে উঠতেছে ভাই, রাসেল ভাই গাছে উঠতেছে।
ভাই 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 এরা ক্ষতি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসেল ভাই এদিকে আসতেছে আবার।
আমরাও ছাড়বো না ভাই।
ভাই রাসেল ভাই ওই দেখেন এদিকে আসতেছে ভাই, আরেকটা তো দেখতেছি না ভাই, ওই যে আবার আসতেছে আরেকটা ভাই, ভাই দেখেন রাসেল ভাই, রাসেল পিছে পিছে যান ভাই, পিছে যান ভাই, ভাই ভাই দেখেন ভাই পিছে যান রাসেল ভাই, পিছে যান ভাই।
পিছনে যান, পিছনে যান ভাই, পিছনে যান, আস্তে আস্তে, এরা তো ক্ষতি করে ছাড়বে।
দুইটা দুইটা
দেখেন এরা কত বড় ভয়ঙ্কর, কত বড় ভয়ঙ্কর দেখেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে যান, চলে যান, চলে যান তো ভাই, চলে যান, চলে যান। আল্লাহ
রাসেল ভাই দেখেন কিরকম করতেছে রাসেল ভাই, রাসেল ভাই আপনি আস্তে আস্তে আসেন।
চলে যান আপনারা, আমরা তো আমরা তো ক্ষতি করি না, চলে যান।
রুবেল ভাই বেশি সামনে যেন না।
আমরা চলে যান, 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 যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসেল ভাই ওই দেখেন আমাদের দিকে একটা তাকিয়ে আছে।
ভয় লাগে।
দা- রাসেল ভাই একটু দোয়া পড়েন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসেল ভাই দেখেন কিরকম করতেছে ভাই, আবার আসতেছে ভাই, এদিকে আসেন রাসেল ভাই, এদিকে আসেন।
আবার আসতেছে ক্ষতি করে ছাড়বে ভাই, ভাই চলে যাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহর দোহাই নিয়ে চলে যান ভাই, আপনারা চলে যান, আল্লাহর দোহাই চলে যান ভাই, চলে যান।
আপনারা চলে যান
খালের ভিতর চলে যেতে,
ভাই দেখ- দেখেন তো এটা কোথায় যাচ্ছে।
ভিতর চলে যেতে,
খালের দিকে চলে যেতেছে, খালের দিকে চলে যেতেছে, খালের দিকে যাইতেছে ভাই।
ওই ওই
ভাই রাসেল ভাই দিকে যায় না রাসেল ভাই।
আস্তে আস্তে, এরা তো খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ ভাই।
আল্লাহ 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 আল্লাহ।
রাসেল ভাই দেখে কিরকম করতেছে। রাসেল ভাই, রাসেল ভাই, ভাই খুবই ভয়ঙ্কর ভাই। ভাই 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 এটা কি ভাই, এটা কি?
ভূত ভাই।
না, এটা যাচ্ছে কি এর ভেতর থেকে ভাই? এটা কি, এটা কি খাল নাকি ভাই?
হ্যাঁ, খাল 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 দিয়েছে। দেখেন কি,
দেখেন ভাই কিরকম করতেছে ভাই। ওই দেখেন, ওই ওই দেখেন, ওই দেখেন ভাই। রাসেল ভাই, ভাই ওদিকে যান না, ভাই ওদিকে যান না, ভাই ওদিকে যান না, ভাই আপনি যান না। রুবেল ভাই ওদিকে যান না ভাই। রাসেল ভাই ওই দেখেন কিরকম করতেছে, ওদিকে যান না ভাই, ভাই ওদিকে যান না।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমরা যাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।